গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে বাসি কাজ সেরে বসে পড়েছি এখন সবজি কাটতে। আজকে হচ্ছে আমাদের পুজোর, লোকনাথ পুজোর আগের দিন, মানে সংযম, তাই আর কি সকাল সকাল স্নান টান করে সব কাজ সেরে তারপর বসেছি সবজি কাটতে। তো এখন সবজি সবজি কেটে দিচ্ছি আর শাশুড়ি মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে। আজকে একসাথে রান্না বান্না হচ্ছে, যেহেতু আজকে নিরামিষ। তো এখানে তরকারি টরকারি কেটে দিচ্ছি, কেটে টেটে তারপর অনেক কাজ আছে সেগুলো গোছাতে হবে আর কি। তো এদিকে দেখো রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজকে সকালে কিছুই খাওয়া হয়নি, একদম রান্না হলো, তারপর খেতে বসে গেছি। তোমাদের দাদাভাই এখানে খেতে বসে গেছে, বেরিয়েছিল কাজে, তারপরে এসে খাচ্ছে, আর আমিও এখানে নিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু সংযম, তাই স্নান করেই খেতে হবে, আগে খাওয়া হয়নি। সবাই মিলে স্নান টান করে রান্না বান্না সেরে এখন সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি। পাশে শ্বশুরমশাই বসেছে খেতে। আর এদিকে দেখো চান্দাটা টাঙিয়ে দিয়েছে এখানে বাবা আর তোমাদের দাদাভাই দুজনে মিলেই টাঙিয়েছে।
ঠিকই আছে।
মা এখানে বসে আছে, পুজোর বাসনপত্র সব বের করছে। আর এখানে হচ্ছে এখন বৃষ্টির মধ্যে তোমাদের দাদাভাই আর আমার শ্বশুরমশাই দুজনে মিলে ত্রিপল টাঙাচ্ছে আর কি।
কি সুন্দর ড্রেস তোমার, ড্রেস আরটা ঠিক আছে।
তো হচ্ছে প্রচুর বৃষ্টি সকাল থেকেই।
अंधेरा कायम रहेगा महामुहिम,
কি বৃষ্টি!
अंधेरा कायम है।
ওরম করে আবার একটা ফটো তুলি, ওরম করে একটা ফটো তুলি।
अंधेरा कायम रहे।
আর এদিকে দেখো প্যান্ডেলের চেয়ার টেয়ারও আনা হয়ে গেছে, আর প্যান্ডেলের বাসনপত্র এনে রেখেছে ভেতরে। কালকেই নিয়ে এসছে এগুলো, টেবিল চেয়ার টেয়ার সব এগুলো এনে রেখেছে। আর এদিকে ত্রিপলটা টাঙাচ্ছে এখন। এখন বাজে 3:30। তোমাদের দাদাভাই মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে এখন ত্রিপল টাঙিয়ে একবারে স্নান করতে যাবে। আর আমি চলে আসলাম এদিকে মেয়ের জন্য একটু আলু ভাজা করতে। মেয়ে তো নিরামিষ সবজি খাবে না, আর ডালের সাথে ওকে একটু আলু ভাজা করে দিচ্ছি। ওদিকে আলু বরবটি ভাজাও হয়েছে, সেটাও ও খাবে না, তো ওর জন্য একটু আলু ভাজা করতে আসলাম। তো ওর জন্য আলু ভাজা করে তারপর ওকে খেতে দিয়ে দেবো। আর এদিকে দেখো তোমাদেরকে যে বলেছিলাম ভেতরে যে প্যান্ডেলের বাসনপত্র গ্যাস ট্যাস সবগুলো এখানে এনে রেখেছে। বারান্দা, ওই সামনের বারান্দায় ছিল, তারপর এখানে ভেতরে আনলো। আর এদিকে দেখো মেয়েকে ডাল আর আলু ভাজা দিয়ে খেতে দিয়ে দিলাম, তো মেয়ে এখন নিজের হাতেই খেয়ে নেবে। তারপর মেয়ের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, বাড়িতে একটু জামা কাপড় টামা কাপড় ভাঁজ টাজ করে গুছিয়ে টুছিয়ে এখন দেখো আমরা বেরিয়ে গেছি। আমার যা আর আমি আর মেয়ে আর পুচকাটা চারজনে মিলে যাচ্ছি হচ্ছে বেলপাতা, তারপর দূর্বা, বেলপাতা, আমের পল্লব এগুলো আনতে, তো তার জন্যই যাচ্ছি। তো দেখো চলে আসলাম, এক বাড়ির থেকে দূর্বা নিলাম, আর এখন চলে আসলাম ঠাম্মাদের বাড়িতে, ছোটো ঠাম্মার বাড়িতে। তো এখান থেকে আমের পল্লব পাড়তে এসেছি আর কি, এখন আমের পল্লব নেব।
আর এদিকে দেখো ছোট্ট গাছটা, এই গাছটার থেকে আমের পল্লব নেব। এটা কিন্তু কলমের গাছ, এখানে এই গাছটাতে ফলও ধরে, তো এখান থেকে আমের পল্লব নিয়ে নেব। আর তারপর যাব এখান থেকে বেলপাতা পাড়তে। আর এদিকে দেখো চলেও এসেছি আর একটা বাড়িতে বেলপাতা পাড়তে। আর এখানে ঠাম্মাকেও নিয়ে এসেছি, ঠাম্মাই পেরে দিচ্ছে বেলপাতাগুলো। আর বেলপাতাগুলো এত সুন্দর ছিল বলার মতো না, মানে একদম হাত দিয়েও ছেঁড়া যাচ্ছিলো। আর ঠাম্মা যে পারছিল, পরে আমরা হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছিলাম আর কি। আর একদম নিখুঁত ছিল বেলপাতাগুলো, যেহেতু বেলপাতা লাগবে 28টা নিখুঁত একদম যজ্ঞের জন্য, তো তাই আর কি। তারপর বাড়িতে গিয়ে চলে আসলাম এখন একটা সোনার দোকানে। ও তোমাদেরকে তো বলাই হয়নি যে আর একটা অনুষ্ঠান কিন্তু কালকে আছে, কালকে একদিনে দুটো অনুষ্ঠান পড়েছে, সেটা নিয়ে একটু চিন্তায় আছি আর কি, কীভাবে কোনটা সামলাবো। তো এখানে চলে আসলাম বোনের মেয়ের জন্য একটা আংটি নেব না কানের নেব সেটাই ভাবছি আর কি। তো একটা সোনার দোকানে চলে এসেছি। কালকে কিন্তু আমার বোনের মেয়ের অন্নপ্রাশন আছে, তো সেই ভিডিও পাবে তোমরা। তো আর দেখো বাড়িতে চলে আসলাম, বাড়িতে এসে দেখি ঠাকুরও নিয়ে চলে এসেছে, তাই তোমাদেরকে একটু ঠাকুরটা দেখিয়ে দিলাম। দেখো ঠাকুরের মুখটা কি সুন্দর হয়েছে। প্রত্যেকবারই আমাদের মূর্তি দিয়ে পুজো হয়, বাৎসরিক পুজো। আর এদিকে দেখো বোনের মেয়ের জন্য কি আনলাম, তো তোমাদেরকে সেটাও দেখিয়ে দিই। নিয়ে এসেছি একটা আংটি, তো সেটাই। আর আমি তো সেটাই চিন্তা করছি যে কীভাবে যে কখন যাব, এদিকে বাড়িতে পুজো, তারপর আবার বোনের বাড়িতে না গেলেও হবে না। তা আজকে গেছিলাম এক ঝলক একটু 10 মিনিটের জন্য, তারপর গেলাম চৌপতিতে। তো দেখো দোকান থেকে এটা নিয়ে চলে আসলাম। কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, কমেন্ট করে জানাতে ভুলবে না যে জিনিসটা কেমন হলো। তো আংটি নিয়ে আসলাম, কানের দেখেছিলাম, তো তোমাদের দাদাভাই বললো যে কানের থেকে আংটি দিয়ে দাও, তো সেটাই আর কি। আর দেখো আমার হাতগুলো, একটু আগে সবজি কাটছিলাম তাই আর কি হাতগুলো এরকম অবস্থা। অর্ধেক সবজি কাটা হয়েছিল, আবার চলে আসলাম সবজি কাটতে বসতে, কারণ কালকেরগুলো রেডি করে রাখছি। আর ওই দেখো পেছনে ঠাম্মা বসে আছে, ঠাম্মার আমার খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তখন যে গেছিলাম ঠাম্মার বাড়িতে, পরে ঠাম্মাকে সঙ্গে করে নিয়ে এসেছি একবারে। তো এখন সবজি সবজি কাটছি। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে।